নতুন বছর মানে জীবন থেকে একটা বছর ফুরিয়ে যাওয়া। নতুন বছর মানে একটা বছর হায়াত কমে যাওয়া। নতুন বছর মানে ধীরে ধীরে বার্ধক্যের দিকে এগিয়ে যাওয়া। তারপরও আমরা নতুন বছরটাকে এভাবে ঘটা করে উদযাপন করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আশা করছি যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার আজকের ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আমার পরিবার সবাইকে নিয়ে অনেক ভালো আছি। নতুন বছর নিয়ে সবার তো কত ধরনের কত প্ল্যান প্রোগ্রামই থাকে, আমাদের তেমন কোনো প্রোগ্রামই ছিল না।
বড় আপার বাসায়
আমাদের সবার যাওয়ার কথা থাকলেও আমার হাজব্যান্ডের কারণে সেখানে আর আমাদের যাওয়া হয়ে ওঠেনি, কারণ আমার হাজব্যান্ডের তার ফ্রেন্ডদের সাথে খিচুড়ির পার্টি ছিল। বড়াপার বাসায় যেতে পারিনি, তার জন্য মনটা একটু খারাপ লাগছিল, কারণ সেখানে আমার ছোটো বোন, ভাগনা ভাগ্নে সবাই ছিল। আমরা গেলে আরও একটু বেশি ভালো লাগতো। সবাই আমাদেরকে খুব মিস করছিল আর বারবার ফোন দিচ্ছিল আমরা যাতে যাই। তো আমার ভাই বাসায় বারবিকিউ করার জন্য একটা মুরগি নিয়ে আসছে, সেটাকেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 3-4 ঘন্টার মতো।
প্রায়
4 ঘন্টা পর রাত প্রায় 9টার দিকে আমি চুলাতে চলে এসেছি এই চিকেনগুলো ফ্রাই করতে। আমি এখানে সামান্য একটু তেল দিয়েছি আর চিকেনগুলো হতে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো টাইম নেবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেছি। চিকেন বারবিকিউর সাথে আমরা নান রুটি করব। এখানে আমার ভাইয়ের বউ আগেই রুটি করার জন্য খামিরটা মেখে রেখেছিল, এখন আমি এগুলা বেলে দেবো, সে ভেজে নেবে। যে কোনো কাজই মিলেমিশে করলে কারোর উপর একার কোনো প্রেশার পড়ে না, কাজগুলো সুন্দর এবং সহজভাবে করা যায়। এদিকে আমি রুটি বেলে নিচ্ছি আর আমার সাথে আমার ছোট্ট সোহামণিটাও কাজে লেগে পড়েছে। সোহামণিকে ভিডিওতে এখন একটু কম আনে, কারণ ওর শরীরটা এমনি বেশি একটা ভালো থাকে না। সবাই আমার সোহামণির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মামুনিটাকে লম্বা নেক হায়াত দান করে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমরা নিচে ফ্রাই প্যানে করেছিলাম আর ওপরে ছাদে এসে দেখে আমার চাচাতো ভাই ওরা ছাদের উপরে বারবিকিউ করছে। তা আমাদের চিকেনগুলো একটু নরম হয়ে যাচ্ছিলো, পরে আমরা ছাদে নিয়ে আসছি। ছাদে আমরা এই চুলাতেও একটু সেকে নেব, সেকে নিলে খেতে একটু স্মোকি ফ্লেভার আসবে আর ভালোও লাগবে। তো সেজন্য আমরা আমাদের চিকেনগুলোও ওপরে নিয়ে এসেছি। নতুন বছরটা সবসময় সবার জন্যই আনন্দের হয় না, আসলে মনে অনেক কষ্ট থাকলেও বাচ্চা কাচ্চার জন্য অনেক সময় আমাদেরকে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। অনেক কষ্ট বুকে চাপা দিয়েও বাচ্চাদের খুশির জন্য নিজেদেরকেও তাদের খুশির সাথে সামিল করতে হয়। বছরের এই প্রথম দিনটাতেই আমরা আমার আব্বুকে হারিয়েছি। আব্বু আমাদের মাঝে নেই আজ প্রায় 7 বছর হয়ে গেছে। আব্বুকে মিস করি না এমন সময় খুব কমই আছে, কিন্তু বছরের এই প্রথম দিনটাতে আব্বুকে আরও বেশি করে মিস করি, আব্বুর কথা আরও বেশি করে মনে পড়ে। আব্বু আমাদের মাঝে নেই এই কথাটা মনে হলেই যেন মনের মধ্যে একটা চাপা কষ্ট কাজ করে। কত মানুষেরই তো বাবা মা বেঁচে আছে, মনে মনে ভাবি যে আমাদের আব্বু আর কয়েকটা বছর বেঁচে থাকলে কি এমন হতো।
আসলে আসার একটা বয়স আছে, কিন্তু যাওয়ার কোনো বয়স নেই। মৃত্যু তো চিরন্তন সত্য, আর এই সত্যটাকে কষ্ট হলেও আমাদের সবাইকে মেনে নিতেই হবে। আমার আব্বুর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ যেন আমার আব্বু, আমার শাশুড়ি, আমার দাদি, দাদা, নানা, নানি এবং আমাদের সমস্ত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের সকলের আযাব মাফ করে দেয় এবং সবাইকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। আমিও সবার বাবা মার জন্য দোয়া করি মন থেকে। যাদের বাবা মা বেঁচে আছে তারা যেন অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের বাবা মা বেঁচে নেই আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মর্যাদা দান করেন। তো যাই হোক, আমরা আমাদের বারবিকিউ করার শেষে নিচে চলে এসেছি। এখন সবার খাওয়া দাওয়ার সময়, সবাই একসাথে বসেছে খেতে। আমি একটু লেট করে বসবো, কারণ আপনাদের ভাইয়া এখনও বাসায় আসেনি। ও আসলে তারপর আমি ওর সাথে খেয়ে নিব। এদিকে সালমান পুরো একটা আস্তা রান নিয়ে বসে আছে, সে কিন্তু খেতে পারবে না। তারপর ও বলছিল যে সে নাকি সবগুলাই খাবে। আসলে বাচ্চাদের যে ক্ষুধাগুলা থাকে সেগুলো ওদের পেটে থাকে কম, চোখে থাকে বেশি। চোখ দিয়ে দেখলে ওরা মনে করে যে তারা সব খেতে পারবে। তো রাত প্রায় 11টার দিকে আমার হাজব্যান্ড বাসায় এসেছে, আর সে গ্র্যান্ড প্রিন্স থেকে তার পছন্দের থাই স্যুপটা নিয়ে এসেছিলো সবার জন্য। এখন আমি সবাইকে স্যুপটা সার্ভ করে দিব। সবার খাওয়া তো হয়ে গেছে, আমি শুধুমাত্র বসেছিলাম আপনাদের ভাইয়ার জন্য, ও আসলে একসাথে খেয়ে নেব। বরাবরই আমি বলি যে স্যুপটা আমার তেমন একটা পছন্দ না, বাট এটা আমার হাজব্যান্ডের ফেভারিট একটা খাবার। ও খুব মজা করে এই স্যুপটা খায়। যখনই ও কোনো রেস্টুরেন্টে যাবে ও স্যুপটা তো মাস্ট বি অর্ডার করবে। আর এই স্যুপটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল। যদি আমি স্যুপ তেমন একটা পছন্দ করি না, এটা আমি অল্প একটু খেয়েছিলাম। আর স্যুপটাতে অনেক বেশি পরিমাণ মাশরুম আর চিংড়িও ছিল। সবাইকে সার্ভ করে দেওয়ার পর এখন আমরাও খেতে বসেছি। রাত প্রায় 11:30 বেজে গেছে আমরা খেতে বসতে বসতে। তো আজকে আমাদের অনেক কিছুরই আয়োজন ছিল। এখানে আমরা বারবিকিউ চিকেনের সাথে খাওয়ার জন্য নান রুটিটা বাসায় করেছিলাম, আর শসার রায়তা ছিল। আমার ফুপু আমাদের জন্য ফ্রাইড রাইসও পাঠিয়ে দিয়েছিল। আর যখনই আমি বাসায় কিছু রান্না করি না কেন, আমি আমার হাজব্যান্ডের দিকে হাঁ করে তাকিয়ে থাকি যে ও কখন খেয়ে ভালো একটা রিভিউ দিবে, কিন্তু সবসময় ওর কাছ থেকে আমি ভালো কমপ্লিমেন্ট পাই না। ও সবসময় খাওয়ার পরে ওর অনেস্ট রিভিউটাই দেওয়ার চেষ্টা করে। তো আজকে ওর অনেস্ট রিভিউটাই দিয়েছে। আজকের চিকেন বারবিকিউটা আসলে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তা আমরা কথাবার্তা শেষ করে খাবার খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার কাছেও বারবিকিউটা অনেক বেশি ভালো লেগেছে। আমি যে এরকম একটা বারবিকিউ বাসায় করতে পারবো এটা আসলে ভাবিনি। ফার্স্ট টাইম করেছিলাম, আর ফার্স্ট টাইমই আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা খেয়েছে তাদের কাছেও ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে 12টা বাজার ঠিক 5 মিনিট আগে আমরা সবাই মিলে গিয়েছিলাম ছাদে আতশবাজি দেখার জন্য।
আরে ফুটাই দেয়।
12টা বাজার আগ থেকেই কিন্তু চারিদিকে আতশবাজি আর ফানুস উড়ানো শুরু হয়ে গিয়েছিল। আর 12টা বাজার সাথে সাথে চারিদিক থেকে আরও বেশি আতশবাজি আর ফানুস উড়ানো হচ্ছিল। 12টা বাজার সাথে সাথে নতুন বছরের আগমন হয়ে গেল। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা সবার অনেক অনেক ভালো কাটুক, সবার প্রিয়জনের সাথে কাটুক, আর সবার মনে নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেখ, এই কামনায় আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।